নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শীতের সময় পিঠে পুলি তো প্রচুর খেয়েছো, তবে গোকুল পিঠে কি খাওয়া হয়েছে? খাওয়া যদি না হয়ে থাকে তবে গরম পড়ার আগে এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, অসাধারণ খেতে হয়। প্রথমে নারকেলের পুর বানানোর জন্য একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি, আর 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, আর পরিমাণ মতো গুড় স্বাদ অনুযায়ী দিতে হবে। এই রেসিপিটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, যেটা কুলি পিঠের পুর হিসাবে আমি ব্যবহার করেছি, সেই পুর দিয়েই আমি গোকুল পিঠেটা তৈরি করেছিলাম। নেড়ে চেড়ে দেখো বেশ একটু পাক ধরে আসছে, সেই টাইমে সুজি দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে 2-4 মিনিট নাড়তে নাড়তে দেখবে বেশ সুন্দর পাক চলে আসছে, কড়াই থেকে খুব সুন্দর উঠে আসছে। এই অবস্থায় বুঝতে হবে আমাদের নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তুলে নেব একটা পাত্রে। এইবার এই পুরটা দিয়েই আমি এই গোকুল পিঠাটা তৈরি করব। তার জন্য আগে কি করতে হবে, পুরগুলোকে নাড়ুর আকারে গোল আকার করে তারপর দুই হাতের সাহায্যে একটু চাপ দিয়ে চ্যাপটা আকার তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। এইভাবে আস্তে আস্তে আমি সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা তৈরি হয়েছে। এইবার আমি তৈরি করব একটা ব্যাটার। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তোমরা যে কোনো বাটি, কাপ বা ছোটো গ্লাস যেটাই হোক এক মাপ করে সব কিছু নেবে। আর সেই বাটির মাপ করেই হাফ বাটি চালের গুঁড়ি, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার নিয়ে এসছি সেই বাটির মাপ করেই এক বাটি জল। কিছুটা জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে, তাহলে ব্যাটারের মধ্যে কোনো ডেলাভাব থাকবে না, খুব স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। তো দেখতেই পারছো এক বাটি পুরোপুরি জল এখানে লেগে গেছে, তা সত্ত্বেও মনে হচ্ছে অনেকটাই গাঢ় রয়েছে। তাই সেই বাটির মাপ করেই আমি আরও হাফ বাটি জল নিয়ে আসব। তোমরা যে বাটির মাপ করে ময়দা বা চালের গুঁড়িটা নেবে সেই বাটির মাপ করেই কিন্তু জলটা নেবে। সেই বাটির হাফ বাটি জল আনার পর একটু জল দিয়ে দিয়ে এবার গুলে নেব। একবারে কিন্তু বেশি জল দেবে না, অল্প অল্প জল দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করব। তো দেখতেই পাচ্ছ অল্প অল্প জল দিয়েই আমি গুলে নিচ্ছি। আরও 2 থেকে 3 চামচ মতো জল লেগেছে হাফ বাটি থেকে। এবার একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। বেশ ভালোভাবে গুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কিছুটা জল পড়ে আছে। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি হবে। আমি ঢেকে দিয়ে রেখে দিচ্ছি। অন্য সাইডে কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা রিফাইন অয়েল। এইবার এক এক করে সব পিঠেগুলোকে আমি ভেজে নেব। ব্যাটারটা দেখতেই পাচ্ছ ঠিক এইরকম ঘনত্বের হবে। এবার অন্য সাইডে সেই নারকেলের পুরটা যেটা আমি পিঠের আকার তৈরি করে নিয়েছিলাম ব্যাটারের মধ্যে দিয়ে দেব। চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে পুরোটা কোট করে নেব।
পুরোটা কোট করে নেওয়ার পর একটা চামচ দিয়ে এবার আমি তেলের উপর ছেড়ে দেব। খুব সাবধানে ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে আমি সব পিঠেগুলোকে ভেজে নেব। এইভাবে আমি দু তিনটে করে যতটা ধরে তেলের উপর ছেড়ে দিচ্ছি, আর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে সুন্দর ফুলে ওঠে। খুব সুন্দর কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছিল। আর এক পাশ রং ধরলে উল্টে পাল্টে দেব। এইভাবে আমি 4-5টা 6টা যে কটা পারি এক এক করে ভেজে নিচ্ছি। আর যেগুলো একটু রং ধরে যাচ্ছে সেই দুটো পিঠে আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। যে দুটো পিঠে হলো এবার তুলে একটা পাত্রে রেখে দিলাম। এইভাবে এক এক করে পুরো পিঠেগুলো তৈরি করে নেব। যেগুলো রং ধরছে তুলে নিচ্ছি আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে কিন্তু সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেল। দেখতে দেখতে বেশ কয়েকটা পিঠে ভাজা হয়ে গেছে। এইবার অন্য সাইডে বসিয়ে দেবো কিছুটা দুধ। এখানে আমি জাল করা দুধই বসিয়েছি। 500 দুধকে বেশ খানিকটা কমিয়ে রেখেছিলাম আগেই। এইবার সেই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড় বা খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে বেশ মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে আছে আর সরও পড়েছে। দুধটা একটু ফ্লেমটা লোতে রেখেই নেড়ে চেড়ে নিচ্ছি। আর এক চিমটি লবণও অ্যাড করেছি। সামান্য লবণ হলে পরে আমার মনে হয় মিষ্টি জিনিসে বেশ ভালো লাগে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সব পিঠেগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ জাল কিন্তু বেশ উঠে গেছে। পিঠেগুলোকে চারিদিকে ছড়িয়ে দেব এবং দুধের মধ্যে ডুবিয়ে দেব। দুধটা উপর দিকে দিয়ে একটু ডুবিয়ে দিলাম। ফ্লেমটাকে একটু বাড়িয়ে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। একটা ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার পর আঁচটাকে কিন্তু আমি একদমই কমিয়ে দেব। 5-7 মিনিট পর আমি ফিরে আসছি। 5-7 মিনিট পর চলে এসেছি। এই টাইমে দেখো বেশ সুন্দর দুধটা গাঢ় হয়ে আসছে, উপরে পুরো সর পড়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও কিছু সময় রেখে দেবো ভালো করে পিঠেটাকে ভেজার জন্য। এবার কিন্তু পিঠেটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না।